হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মডিউলার কিচেনের কাচের পাল্লার উপরে sunmica pasting করতে হয়। এই যে আমরা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চির সব বর্ডার দেওয়া কাচের পাল্লাটা নিয়ে নিয়েছি এবং উপরে হাইটে 100 বাড়তি নেব এবং সাইডে 100 বাড়তি নেব। এই যে সাইডে 100 বাড়তি দেখছেন এবং হাইটে আমাদের 100 বাড়তি নেওয়া আছে। এই বাড়তিটা নিয়ে কাচের পাল্লাটা সানমাইকার উপরে রাখবো, রেখে এর উপরে চাপ রেখে যাতে এটা সরে না যায় আমরা কাটারটা চালাবো। কাটারটা একটু ডিপভাবে কেটে নেব যাতে পরবর্তীতে আমাদের ভাঙতে সুবিধা হয়। এবং আপনারা লক্ষ্য রাখবেন যে কাটার সময় নড়াচড়ার সময় যেন পাল্লাটা কোনোরকমভাবে সরে না যায়। লম্বাটা কাটা হয়ে গেছে, এবার আড়াআড়িভাবে আমরা পাল্লার সানমাইকাটা কেটে নিচ্ছি কাটার দিয়ে। কাটার দিয়ে কাটা হয়ে গেল। এবারে কাচের পাল্লাটা সাইডে রেখে আমরা সানমাইকাটিকে ভেঙে নেব। সানমাইকাটার মাথার দিকে চাপ দেবেন এবং তাহলে ভেঙে যাবে। আর এদিকে আড়াআড়িভাবে লম্বাভাবে টানবেন, ভেঙে যাবে। এবার আমরা বড় সানমাইকাটিকে সরিয়ে দেবো। সরিয়ে দেওয়ার পরে এই ছোটো সানমাইকাটির উপরে কাচের পাল্লার মাপে যেটা কেটে নিয়েছি তার উপরে পাল্লাটা রেখে দেবো এবং সাইড দিয়ে হাফ সুতো করে বাড়তি নিয়ে নেবো, কারণ আমরা হাইটে 1 সুতো এবং চওড়া 1 সুতো বাড়তি নিয়েছিলাম।
চারি সাইডে বাটিটা রেখে দাও।
এবার সেটা আমাদের চারিদিকেই হাফ সুতো করে বাড়তি হয়ে যাবে। এই দেখুন চারিদিকে হাফ সুতো করে বাড়তি আছে, এই যে হাইটেও বাড়তি, চওড়ায় বাড়তি, হাফ সুতো করে বাড়তি হলো।
বাড়তি রাখার পরে ভেতরে দাগা, ভেতরে এবার দাগ দেবো,
এবারে পাল্লাটা ধরে আমরা পাল্লার ভেতরে ভেতরে পেন দিয়ে দাগ দিয়ে নেব।
কর্নারগুলো দাগ দিতে হবে এইভাবে,
দেখুন এই যে পেন দিয়ে সব দাগ দিয়ে দিয়ে নেওয়া হচ্ছে, চারটে কর্নারেই দাগ দিয়ে নেব। চারটে কর্নারে দাগ দিয়ে নেওয়ার পরে কাচের পাল্লাটা আমরা রেখে দেব এবং ভেতরে ভেতরে আমরা পেন দিয়ে হাফ সুতো করে দাগ দিয়ে নেব চারটে কর্নারেই। এই যে হাফ সুতো করে সব বাড়তি করে নেওয়া হচ্ছে যাতে আমাদের কাচের পাল্লার জন্য সানমাইকাটা শর্ট না পড়ে। এই জায়গায় অনেকে ভুল করে সোজাভাবেই ভেতরে ভেতরে এই অংশেই কেটে দেয়, সেটা যাতে ভুলটা না হয় তার জন্যই আপনাদের আরও স্পেশালভাবে ভিডিওটা করা।
দাগ দিয়ে নিলাম। এবার লাগবে আমাদের প্রেক হাতুড়ি।
এই দেখুন হাফ সুতো করে বাড়তি নিয়ে নিয়েছি, পেন দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এবারে পেন দিয়ে দাগ দিয়ে নেওয়ার পরে চারটে হয়ে গেল। এরপরে আমাদের লাগবে একটা পেরেক আর একটা হাতুড়ি। পেরেক নিয়ে কর্নার টু কর্নারে যে জায়গাটা দাগ দিয়েছিলাম পরবর্তীতে, সেই কর্নারটাতে আমরা পেরেক দিয়ে একটা করে ফুটো করে নেব। এই যে 2 নম্বর কর্নার, 3 নম্বর কর্নারে আমরা ছিদ্র করছি এবং 4 নম্বর কর্নারে ছিদ্র করছি। কর্নারগুলোতে ছিদ্র হয়ে গেলে আমরা একটা সোজা দিকে বাটাম নিয়ে নেব, যে বাটাম আমরা কাটা হয়। এই বাটামটিকে ধরে কাটারের মাধ্যমে একটা ছিদ্র থেকে আরেকটা ছিদ্র পর্যন্ত আমরা দেখে নেব। ছিদ্রটা দেওয়ার একটাই উদ্দেশ্য হলো যাতে আমাদের কাটারটা ফসকে সানমাইকারের ওদিকে না চলে যায়, মানে আমাদের সানমাইকার যে জায়গাটা আমাদের লাগবে ফ্রেশ জায়গাটা, সেই জায়গাটায় না যায়। সেই জায়গাটায় গেলে আমাদের সানমাইকারের একটা কাটার দাগ পড়ে যাবে, সানমাইকাটা খারাপ হয়ে যাবে। এই জন্য আমরা এই ছিদ্রটি করে নিয়েছি। এই ছোটো জায়গায় বাটামটা ভালো করে একটু পা দিয়ে চেপে নেবেন, হাত দিয়ে চেপে নেবেন, নাহলে ছোটো জায়গায় অনেক সময় বাটাম সরে যায়। এইগুলো আপনারা লক্ষ্য রাখবেন কাটার সময়। এভাবে আমরা চারিদিকেই এক এক করে কেটে নেব। দেখুন কীভাবে ছিদ্র থেকে ছিদ্র পর্যন্ত কাটা হচ্ছে। আর কাটারটিকে ভালোভাবে চালিয়ে নেবেন এবং লাস্টের দিকে যখন টানবেন তখন কাটারটা একটু হালকা হাতে টানবেন, তা না হলে ফসকে যেতে পারে। তিন দিক কাটা হয়ে গেছে, আরেক দিক কাটলে আমাদের কাটাটা কমপ্লিট হয়ে যাবে। ভালোভাবে দেখে নেবেন যে জায়গায় দাগ দিয়েছেন পেরেকের ছিদ্রটা। এই যে আমাদের কাটিং চলছে, দেখুন আমাদের কাটা হয়ে গেল। এবারে এটাকে মাঝখান দিয়ে আপনারা ভাঙা শুরু করবেন। প্রথমেই কর্নারে ভাঙতে যাবেন না, কর্নারটা শক্ত থাকে, ভাঙতে গেলে কর্নারে এদিক ওদিকভাবে থেকে ভেঙে যায়, তখন পুরোটাই নষ্ট হয়ে যায়।
ময়ে ময়ে।
ওই জন্য আগে মাঝখান থেকে ভেঙে নেবেন এবং লাস্টে গিয়ে কর্নারটা ভাঙবেন। এই দেখুন আমরা কর্নারটা বাকি রাখছি, মাঝখানটা ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর আমরা যাচ্ছি কর্নারটা ভাঙতে। আর কর্নারটা ভাঙার সময় খুবই সাবধানে ভাঙবেন, তাহলে আপনাদের sunmicaটা নষ্ট হবে না। এই যে আস্তে আস্তে ভাঙবেন। হ্যাঁ দেখুন কীভাবে ভাঙছি। ভেঙে নেওয়ার পরে এরপরে আমরা এটা সাইডে সরিয়ে দেবো এবং এই যে আমাদের কাচের পাল্লা সানমাইকার কাটা রেডি হয়ে গেল। এই যে এইভাবে থাকবে আমাদের কাচের পাল্লাটা। এরপরে আমরা চলে যাবো পেস্টিংয়ের দিকে। কাচের পাল্লা pasting করার জন্য আমরা এটাকে একটা টুলের উপর নিয়ে নিয়েছি, যাতে আমাদের pasting করতে সুবিধা হয়। এবং কাচের পাল্লার
সালামদা, এই ভিডিওটা ছাড়লে ধরো 1.1 মিলিয়ন ভিউজ হয়ে গেল।
কিছু থাকলে সরিয়ে নেবেন। আমাদের ব্রাশ নিয়ে নিয়েছি এবং প্রোবন্ডের আঠার কৌটো নিয়ে নিয়েছি, কিন্তু এটা প্রোবন্ড না, এতে আমাদের মেরিন আটা ঢালা আছে। কারণ 20 লিটারের আমাদের 20 কেজির আঠার ডাব্বা কেনা হয়েছিল। এবার আমরা আটা ঢেলে আটাটা লাগিয়ে নেবো আস্তে আস্তে। 1 কেজির কৌটাতে একটা সুবিধা, কাজ করতে খুব সুবিধা হয়, ছোটো ছোটো জায়গায়ও কাজ করতে সুবিধা হয়। আর যখন বড় বড় পাল্লা pasting করি তখনও 1 কেজির থেকেই করি, কারণ 1 কেজিটাই সুবিধা হয়, 20 কেজি থেকে ঢেলে নিই। এই যে ভালো করে আমরা আঠাগুলো লাগিয়ে দেবো ব্রাশ দিয়ে।
যতটা পরিমাণ আঠা লাগবে ততটা পরিমাণ আঠা দিয়ে, আমাদের আর একটু আঠা লাগবে, আঠাটা একটু ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবারে আমরা আঠা টানা ব্রাশ দিয়ে এটা লাগিয়ে দিচ্ছি, বেশ ভালোভাবে লাগিয়ে দিচ্ছি যাতে কোনো জায়গায় আটার গ্যাপ না থাকে। এবারে আমরা sunmicaটাকে সরিয়ে সাইডে রেখে দিলাম, ওটা আঠা লাগানো হয়ে গেছে। এবার আমরা প্লাইটাতে আঠা লাগিয়ে দেবো। আপনারা আঠাটা ভালোভাবে ভালো লেয়ারে দেবেন, কারণ এই কাচের পাল্লায় ভালো লেয়ারে দিলে আপনাদের পেস্টিংটা বেশ শক্তপোক্ত মজবুত হবে এবং ছাড়বে না, কোনো জায়গায় ফাঁকা টাকা থাকবে না, আপনার ডিউরেবিলিটিটা বেড়ে যাবে। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, ভেতরের দিকে কিংবা বাইরের দিকে আপনার আঠাটা না বাড়তিভাবে লেগে যায়। বাড়তিভাবে লেগে গেলে আপনাদের পরে ওটা ফিনিশিং দেওয়ার সময় অসুবিধা হতে পারে।
আমি ভিডিও করছি, আমাকে দেখাবে না?
একটা ফেভিকল জমে গেলে দেখবেন শক্ত হয়ে যায়, ফিনিশিং দেওয়ার সময় ওটা অসুবিধা হয়। ওই জন্য যতটা পারবেন নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাজের ফিনিশিংও ভালো আসবে এবং কাজটাও খুব সুন্দর হবে আর আপনাদেরও ভালো লাগবে করতে। এভাবে আমরা পুরো প্লাইটাতে আঠা লাগিয়ে নিলাম। আঠা লাগিয়ে নিয়ে এরপরে আমরা এই যে ভেতরে আটাগুলো আমি টেনে নিচ্ছি যাতে পরে অসুবিধা না হয়। আর আঠা কৌটোটা বন্ধ করে দিলাম, ব্রাশটা রেখে দিলাম। এবারে sunmicaটা আমরা আর প্লাইয়ের উপরে বসিয়ে নেব। আর প্লাই বসানোর সময় দেখে নেবেন কোনো ধরনের কোনো বালির দানা টানা কিংবা কোনো কাঠের টুকরো কুচি ফুচি যায় নাকি, অনেক সময় চলে যায়, তখন ওটা হাত দিয়ে সরিয়ে দেবেন। এরপরে আমরা sunmicaটাকে বসিয়ে নিলাম। এরপরে কাপড় আনতে গেছি এবং কাপড় এনে এটাকে ভালোভাবে ডলে দেবো। ডলে দিলে এর ভেতরে কোনো বাবেল থাকবে না, মানে কোনো হাওয়া থাকবে না, এবং ভালোভাবে ডলে দিলে এটা শক্তভাবে বসে গেলে আমাদের পরবর্তীতে টেপ মারতেও সুবিধা হয় মাস্কিন টেপগুলো। এবার আমরা চারিদিকে সমান বাড়তিটা দেখে নেবো। আমরা যে হাফ সুতো করে বাড়তিটা নিয়েছিলাম সেই বাড়তিটা আমরা চারিদিকে দেখে নেব। বাড়তিটা দেখে নেওয়ার পরে আমরা মাস্কিন টেপটা মারবো। প্রথমে চারটে কর্নারে, দুটো কর্নারে দুটো করে মাস্কিন টেপ প্রথমে ধরিয়ে নেবো, যাতে আমাদের বাড়তিটা চারিদিকে সমান আছে কি সেটা দেখার জন্য। এই যে এটা চারিদিকে একটা করে মারছি, সবকটা কর্নারে একটা করে মাস্কিন টেপ মারা হচ্ছে। মাস্কিন টেপ মেরে নিয়ে আমরা বাড়তিটা আবার একবার চেক করে নেবো বাড়তিটা সমান আছে নাকি। এরপরে আমি মাস্কিন টেপটা রেখে দিলাম এবং উঠে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আমাদের মানিক ভাই আসছে, মানিক ভাই আবার মাস্কিন টেপ আটা মারবে।
অন করেছো?
হ্যাঁ।
এই যে মাস্কিন টেপ মারছে, শুরু করেছে।
এই যে আমাদের বাড়তিটা যে হাফ সুতো করে বাড়তি নিচে, এই বাড়তিটা দেখা যাচ্ছে, এই দেখুন হাফ সুতো করে বাড়তিটা। বাড়তিটা আপনারা একটা পরিমাণ মতন নেবেন হাফ সুতো। খুব বেশি বাড়তি হয়ে গেলে sunmica আপনাদের ফিনিশিং দিতে অনেক বেশি টাইম লেগে যায় এবং কোনো জায়গায় ধাক্কাধুক্কি লাগলে সেটা ভেঙে যাওয়ার চান্স থাকে এবং বাড়তি খুব কম হয়ে গেলেও আপনাদের ফিনিশিং দেওয়ার জায়গায় পাবেন না, তখন একটা কাটারের দাগ চলে আসে, সেটা যেন না আসে ওই জন্য আপনারা মিনিমাম হাফ সুতো বাড়তি রাখবেন। এবং হাফ সুতো বাড়তি রাখলে আপনাদের কাজও করতে সুবিধা বেশি হবে এবং ফিনিশিংটাও তাড়াতাড়ি দেওয়া যাবে, বেশ সব দিক থেকে সুবিধা। এবার আমরা পাল্লার উপর দিকটা যে দাগ দিয়ে নিচ্ছি, এটা উপরের দিক, আর এটা এ নম্বর পাল্লা, তাই আমরা এ লিখে দিলাম উপরে। এবার আমাদের তিন দিক পাল্লার টেপগুলো মারা হয়ে গেছে, আর একটা সাইড বাকি আছে। এই সাইডটা মারলে আমাদের টেপ মারাটা হয়ে যাবে, আউট সাইডটা। আমাদের মানিক ভাই খুব তাড়াতাড়ি করে টেপ মারছে, কারণ দারুণ টেপ মারছে, খুব সুন্দর। তাই আপনারা খুব ভালোভাবে টেপটা মেরে নেবেন। এরপরে বাইরের সাইডটা টেপ মারা হয়ে গেল। এবারে আমি আবার চলে আসলাম, আমি এসে ভেতর সাইডটা টেপ মারা শুরু করলাম। টুলের ওপর নিয়ে ভেতর দিকে টেপ মারতে অসুবিধা হচ্ছিলো বলে একটা পা দিয়ে পাল্লাটাকে চেপে নিয়েছি। এমনভাবে চাপবেন যাতে ভেতরের দিকে যে sunmica বাড়তি আছে ওটা চাপ পড়ে ওটা না ভেঙে যায়। তাছাড়া আপনার একটু ভেতর দিকে একটু টেপটা মারতে অসুবিধা হয়, আপনারা একটু সাবধানে মারবেন এবং ভালোভাবে মারবেন, তাহলে ভেতরের দিক থেকেও ফুলবে না। এই যে এভাবে আস্তে আস্তে টেপগুলো চারিদিকে থেকে মেরে নেবেন। এই সাইডটা বাড়তি করে নিয়ে পা দিয়ে চেপে মারলাম। এবারে এই সাইডটা এ করে নেবো, করে নিয়ে বাড়তি করে নিয়ে এবার পা দিয়ে চেপে মারছি। মারতে মারতে এখন এই সাইডটা কমপ্লিট হয়ে গেল আমাদের। এরপর আমরা চলে আসলাম এই সাইডটা। এই সাইডে এসে আর কয়েকটা টেপ মারা বাকি আছে। এবার আর কটা টেপ মারলে আমাদের টেপটা মারা কমপ্লিট হয়ে যাবে। এই যে আমাদের টেপ মারা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমাদের পাল্লাটা যে কমপ্লিট হয়ে গেল, এই দেখুন পাল্লাটা পুরো দেখে মনে হয় যেন ফটো ফ্রেম হয়ে গেছে। ফটো ফ্রেমটা রেখে দেবো এবারে। কালার পাল্লা আবার আসছি পরের ভিডিওতে। এবার আমাদের ভিডিও ফিনিশিং দেওয়া চলছে। এটা আমাদের সুশান্ত দা খুব ভালোভাবে ফিনিশিং দিচ্ছে, আমাদের কন্ট্রাক্টর।
দেখুন কত সুন্দরভাবে ফিনিশিং দিচ্ছে খুব মনোযোগের সাথে। এটা আমাদের বড় প্লেন নেওয়া হয়েছে এবং বড় প্লেনে ডায়মন্ড ফলা লাগানো আছে এবং ডায়মন্ড ফলা দিয়ে আমরা সানমাইকারগুলো চাচ্ছি। ডায়মন্ড ফলাতে আপনারা sunmica অনেকক্ষণ চাচতে পারবেন, আর এমনি আমাদের কাঠ চাচা ফলা দিয়ে করলে আপনাদের বারবার ধার দিতে হবে, আর ডায়মন্ড ফলা একবার ধার দিলে অনেকক্ষণ ধার থাকে, আপনারা অনেক পাল্লা ফিনিশিং দিতে পারবেন। দেখে নিন কীভাবে ফিনিশিং দিচ্ছে। এইভাবে বাড়তিটা প্রথমে জোরে জোরে মেরে নিচ্ছে, এরপরে যখন কম বাড়তি ফিনিশিং দিকে তখন ফিনিশিংটা দেখে আস্তে আস্তে মারছে। আপনারা দুদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মারবেন পাল্লাটা। এদিকে আর একটা ক্যাবিনেট করা হয়েছে, পার্টিশান আছে, পার্টিশান আছে। দেখুন ফিনিশিং দেওয়ার সময় লাস্টের দিকে একদম হালকাভাবে ফিনিশিং দিতে হবে, যাতে আপনাদের সানমাইকারের আঁশটাতে না মানে ধারটা লেগে আর সানমাইকারের আঁশ না চেঁচে যায়। এই যে pasting ফিনিশিং দেওয়া আমাদের হয়ে গেছে। এবারে পাল্লাটা রেখে দেওয়া হলো। এরপরে আমাদের পাল্লাটা এখানে লাগিয়ে দেওয়া হলো। পাল্লাতে হ্যান্ডেলও লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু পাল্লাতে এখনও কাঁচ লাগানো হয়নি। কাচের ভিডিওটা আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। এই যে পাল্লা খুলে এই যে ধারগুলো দেখুন খুব সুন্দরভাবে ফিনিশিং এসেছে এবং পুরো কালো হয়ে গেছে। আপনাদের ফিনিশিংটা দেখে নিন, খুব সুন্দর ফিনিশিং হয়েছে। এইভাবে সুন্দরভাবে ফিনিশিং দেবেন তাহলে আপনাদের হাই ফিনিশিং কাজ হবে এবং পার্টিও দেখে খুব খুশি হবে। এবারে পাল্লাটায় কাঁচ লাগানো চলছে। দেখুন প্রথমে কর্নার দুটোই কাঁচের ক্লিপ, দুটো কর্নার ক্লিপ দিয়ে আমরা কাঁচ লাগাচ্ছি। কাঁচ আমাদের পাল্লার যা মাপ থাকবে তার থেকে 1 ইঞ্চি বড় নিতে হবে, লম্বায় 1 ইঞ্চি বড় এবং চওড়ায় 1 ইঞ্চি বড় নিতে হবে। সাইডে হাফ ইঞ্চি করে বাড়তি আছে, দেখে নিন। এরপরে আমরা ওই কাঁচের কর্নার ক্লিপগুলো নিয়ে দাদা একটা লাইক দিয়ে দেবেন, সুশান্তদা কাঁচ লাগাচ্ছে। কর্নার ক্লিপগুলো কর্নার টু কর্নারে লাগিয়ে দেবেন, হাফ ইঞ্চি করে বাড়তি নিয়ে টোকনা দিয়ে ফুটো করে আর স্ক্রু হাত দিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেবেন। তাহলে আপনাদের এই কাঁচের পাল্লাগুলোতে কাঁচ লাগানো হয়ে যাচ্ছে। এবারে আমাদের আরেকটা কর্নার বাকি আছে, এই কর্নারটাই এক্ষুনি কাঁচ লাগানো হয়ে যাবে। টোকনা দিয়ে ফুটো করা হচ্ছে, হাতুড়ি মারা হলো। এবারে এই স্ক্রুটা দিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে দিলেই হয়ে যাবে। এবার আপনারা কর্নার ক্লিপ দিয়ে কাঁচগুলো লাগিয়ে নেবেন। এই দেখুন চলছে আরেকটা, খুব স্পিডে কাজগুলো টাইট দিচ্ছে আমাদের সুশান্ত দা। খুব স্পিডে কাজ করে, দারুণ কাজ করে এবং কাজের হাতের কাজ খুব হাই ফিনিশিং কাজ। কাঁচের পাল্লাটা লাগানো হয়েছে, কাঁচ লাগানো হয়ে গেছে। এবারে কাঁচের পাল্লাটা আমাদের ঝোলানো হচ্ছে। সুশান্ত দা একাই ঝুলিয়ে নিচ্ছে। আর একবার ঝুলিয়ে দেখাচ্ছিলো, এবারে আবার ফাইনাল করে ঝুলিয়ে দিচ্ছে। এই যে পাল্লা অ্যাডজাস্টমেন্ট করে দিচ্ছে, করে দিয়ে পুরো এক চান্সে পাল্লা ঝুলে যাবে। এই দেখুন পাল্লা পুরো এক চান্স
ঝুলে গেছে। এবারে আপনারা ফাইনাল লুকটা দেখে নিন। আমাদের সব পাল্লা করা কমপ্লিট, ফাইনাল লুক দেখুন, জাস্ট অ্যামেজিং।